কালীপুজো উপলক্ষে হুগলির আরামবাগ ব্লকের সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসন্তবাটি গ্রামে ধূমকেতু ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বিনামূল্যে স্বাস্থ্য শিবির। ক্লাব সূত্রের খবর, এই শিবিরে kolkata থেকে আগত বিশিষ্ট চিকিৎসক ডক্টর অয়ন বেরা উপস্থিত থেকে প্রায় 100 জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ প্রদান করেন। স্থানীয় বাসিন্দারা নানা রোগ ও সমস্যার চিকিৎসা পান, প্রয়োজনীয় পরামর্শও নেন। গ্রামবাসীরা জানান, গ্রামের মানুষদের পক্ষে শহরে গিয়ে চিকিৎসা করানো অনেক সময় সম্ভব হয় না, তাই এই ধরনের উদ্যোগ তাঁদের জন্য বিশেষ উপকারের। ধূমকেতু ক্লাবের সদস্যরা জানান, গ্রামের প্রত্যন্ত মানুষদের কথা ভেবেই এই free health check up camp, যাতে সবাই বিনামূল্যে চিকিৎসা করাতে পারে।
আমরা বসন্তবাটি ধূমকেতু ক্লাবের পক্ষ থেকে, আপনারা দেখেছেন কালী পুজোর দিন আমরা ফ্রি হেলথ চেক আপ করেছিলাম, যে রক্ত, ইসিজি, সুগার বিনামূল্যে পরীক্ষা করা হয়েছিল। ও ওই দিন আমাদের রাত্রে নবান্ন সেবার আয়োজন হয়েছিল, 5000 মানুষকে আমরা ভোগ খেয়েছিলাম। এছাড়াও আমরা প্রত্যন্ত গ্রামের মানুষের কথা ভেবে আমরা ফ্রি মেডিকেল চেক আপ করে যাচ্ছি। Doctor Ayan Bera, MBBS general physician, উনি ডাক্তারবাবু রুগী দেখছেন, প্রায় 50-60টা অলরেডি রুগী দেখে ফেলেছেন, আরও 50-60টা দেখবে। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন, আমরা এভাবেই যেন এগিয়ে যেতে পারি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।